আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি দারুণ লোভনীয় আর দারুণ মজার একটি রেসিপি নিয়ে চলে এলাম। নানাভাবেই তো খেয়েছেন koi mas, আজ আমি যেভাবে দেখাচ্ছি তৈরি করে খেয়ে দেখুন। দারুণ স্বাদের দেশি koi মাছের রেসিপি। সহজ রেসিপিতে দেশি koi mach ranna. দেশি কই মাছগুলো পানিতে রেখেছি। দেশি koi mas হলে বেশ কিছুদিন পানিতে রেখে খাওয়া যায়, আমি তাই রেখেছি। এখান থেকেই কিছু মাছ উঠিয়ে নিয়েছি। এই মাছগুলো আজ রান্না হবে। বন্ধুরা, মাছগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, কেচেও রেখেছি আর ভেতরের ময়লা ভালো করে পরিষ্কার করে রেখেছি। মাছে লবণ দিলাম 1 চা চামচ। koi mas 10টির মতো নিয়েছি। হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচ। মাছের মধ্যে সবটাতেই হলুদ গুঁড়া মাখিয়ে নিচ্ছি ভালো করে এপিট উপিট। পাত্রে তেল দিলাম 2 টেবিল চামচ। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো কিভাবে বাঁকা হচ্ছে। চেপে চেপে ধরে ভেজে নিতে হবে, তা না হলে বাঁকাই থেকে যাবে। দেশি koi mas তো। মাছ সব ভাজা হলো। আবারও পাত্র বসালাম। 1/3 কাপ তেল দিলাম। পেঁয়াজ কুচি দিলাম 2 কাপ। পেঁয়াজ ভেজে নরম করে নিচ্ছি। 1 মিনিটের মতো পেঁয়াজ ভাজা হয়েছে, তবে চুলার আঁচ মাঝামাঝির চেয়েও কমিয়ে রেখেছি। দিলাম 2টি কাঁচামরিচ চিরা। আবারও ভেজে নিচ্ছি। এর মধ্যে অনেকটা নরম হয়েছে পেঁয়াজ। দিলাম আদা রসুন বাটা 2 চা চামচের মতো। পেঁয়াজের সাথে আদা রসুন মিশিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন মিলে খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি। চুলার আঁচ আরও কমিয়ে দিলাম। এর মধ্যে দিলাম পানি আধা কাপ। গুঁড়া মশলা দেবো তাই। হলুদ গুঁড়া দিলাম 1 চা চামচের কম। ধনিয়া গুঁড়া দিলাম 1 চা চামচ। মরিচ গুঁড়া দিলাম 2 চা চামচ। এবার চুলার আঁচ একটু বাড়িয়ে দিচ্ছি। লবণ দিলাম 1 চা চামচ। মশলার কাঁচা ঘ্রাণ চলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। 2-3 মিনিট পর ফিরলাম। মশলা কষানো হয়ে তেল ভেসে উঠেছে। এবার দেব পানি। 2 কাপ পানি দিলাম। দিচ্ছি আবার আমাদের বিক্রমপুরে শাক বাটা 1 চা চামচ। ঝোল ফুটে উঠেছে। বিক্রমপুরে শাক বাটার ঘ্রাণ খুব সুন্দর বের হচ্ছে। এই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এরকম ছড়ানো পাত্রে koi mas রান্না করলে ভেঙে যাওয়ার ভয় থাকে না। রান্নার জন্য সঠিক পাত্র নির্বাচন করতে হবে। চুলার আঁচ মাঝামাঝি করে রেখেছিলাম। আবারও দিলাম কাঁচামরিচ 4-5টি, ঢেকেও দিলাম। 4 মিনিট পর ফিরলাম। চুলার আঁচ মাঝামাঝি করে আপনাদের দেখালাম কীরকম হয়েছে। প্রায় 7 মিনিট পর ফিরলাম। দিলাম ধনিয়া পাতা কুচি আধা কাপের মতো। তাতে করে কই মাছের দো পেঁয়াজের ঘ্রাণ টেস্ট অনেক বেড়ে যাবে। 1 মিনিটের জন্য রেখেছিলাম। এখনও দেখে মনে হচ্ছে অনেক ঝোল। বন্ধুরা, এই ঝোল থাকবে না, ঠান্ডা হলে কমে যাবে, তেল ভেসে উঠবে।
এবার দেখুন দারুণ লোভনীয় হয়েছে দেখতে কৈ মাছের দো পেঁয়াজা। স্বাদে ঘ্রাণে ভরপুর। যেভাবেই রান্না করুন না কেন সবভাবেই ভালো লাগবে। বন্ধুরা, আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি কৈ মাছের দো পেঁয়াজা। যদি ভালো লেগে থাকে আমার আনন্দ। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।